অর্নিল আর অর্ণব ছাদে বসে কথা বলছিল। নিচ থেকে আওয়াজ পেয়ে দুজনেই নিচে যায়। ফারহা আর ওর মা বাবা এই রাতে নিজেদের বাসায় দেখে অর্নিলের ভ্রুজোড়া কুঁচকে যায়। অর্পা বেগম অর্নিলকে দেখে হাসি মুখে অর্নিলের হাত ধরে ফারহার পাশে বসিয়ে দেয়। তখন ওই ফারহার মা বলে ওঠে,
দেখছেন ফারহা আর অর্নিলকে একসাথে কী সুন্দর দেখাচ্ছে।
ফারহার মার কথায় অর্পা বেগম মুচকি হাসি দিল। অর্নিলের মাথায় কিছু ঢুকছে না। অর্নিল ফারহার পাশ থেকে উঠে ফারহার উদ্দেশ্যে বলে,
ফারহা, এইসব কি?
ফারহা কিছু বলার আগে অর্পা বেগম বলে,
অনিল, তুই আমাকে বললেই পারতিস। আমার তো ফারাকে প্রথম থেকেই খুব ভালো লাগে, আর আমার তো আর ফারার সম্পর্কে কোনো সমস্যা নেই।
অর্নিলের এতক্ষণে সকল বিষয় ক্লিয়ার হয়। অর্নিল ফারহার হাত ধরে ঘর থেকে বের করে দিয়ে বলে,
তোকে আমি কিছু বলি না তাই বলে এত সাহস পাচ্ছিস, তাই না? যে এক্ষুনি চলে যা এখান থেকে।
কিন্তু অনিল, আমার কথাটা শোনো।
I said get lost.
Farha ওর মা বাবাকে নিয়ে চলে যায়। ফারহা ভেবেছিল অর্নিলের মাকে রাজি করিয়ে অর্ণবের বিয়ের সাথে ওর আর অর্নিলের বিয়েটাও যেন হয়, এই প্ল্যান করেই এত রাতেই এসেছিল। কিন্তু অর্নিলের এমন অপমানে অর্নিলদের বাড়ি থেকে চলে গেল। ফারহারা যেতেই অর্পা বেগম রেগে অর্নিলের সামনে এসে দাঁড়িয়ে বলল,
অনিল, এইসব কেমন আচরণ করলি তুই? আর হলোটা কি?
অর্নিল বিরক্তি হয়ে বলল,
আমার ভালো লাগছে না, আমি রুমে গেলাম।
অর্পা বেগম অর্নিলকে এভাবে রেগে যেতে দেখে অর্ণবকে নিয়ে ওনার রুমে যায়। তারপর বলে,
অর্ণব, তুই আজ সত্যি করে বলতো কি হয়েছে অনিলের?
অর্পা বেগমের প্রশ্ন শুনে অর্ণব আয়রার কথা বলে দেয়। অর্পা বেগম অর্ণবের কথা শুনে অবাক হয়ে বলল,
এত কিছু হয়ে গেল আর আমাকে কিছুই বলিসনি?
গায়ে হলুদ শেষ, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। একটু পর আবার বিয়ের অনুষ্ঠান শুরু হবে। অর্নিল ওর রুমের বারান্দায় রেলিংয়ের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। হাতে বিয়ারের বোতল, একটু পর পর ওটিতে চুমুক দিচ্ছে। ছাদে ডেকোরেশন করা হয়েছে, অলরেডি গান বাজনাও শুরু হয়ে গেছে। ছাদ থেকে ফুল সাউন্ডে গান বাজছে। তুলির ফ্যামিলিরাও আজ সকালেই এসে পড়েছে অর্নিলদের বাড়ি। একসাথে গায়ে হলুদের অনুষ্ঠান করা হয়েছে, বিয়েটাও একসাথেই হবে।
অর্নিল, তুই এখানে কি করছিস?
অর্ণবের আওয়াজ পেয়ে অর্নিল বাইরে থেকে চোখ সরিয়ে পিছন ফিরে অর্ণবের কাছে যেতে যেতে বলল,
তুলিকে একা রেখে তুই এখানে কেন?
আর তুই ভাইয়ার বিয়েতে ভাইকে একা রেখে এখানে কেন? আর তুই রেডিও হসনি এখনো।
অর্নিল অর্ণবের কাঁধে হাত দিয়ে রুম থেকে বেরিয়ে গিয়ে বলল,
তুই যা, আমি আসছি।
অর্ণব অর্নিলের কপালে হাত দিয়ে বলে,
ওয়েট, তোর শরীর এত গরম কেন? জ্বর এসেছে নাকি?
অর্নিল অর্ণবের হাত কপাল থেকে সরিয়ে বলে,
আরে না, আমার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি। তুই যা, আমি ইনস্ট্যান্ট রেডি হয়ে আসছি, যা।
অর্ণব অনেক জিজ্ঞেস করার পরও অর্নিল জিদ করায় অর্ণব চলে যায়। অর্ণব চলে যেতেই অর্নিল ছাই রঙের পাঞ্জাবি পরে হাতে ঘড়ি পরে ছাদে যায়। অনুষ্ঠানে যেতে ইচ্ছে করছে না, শরীর খারাপ লাগছে, তবুও যেতে তো হবেই। অর্নিল ছাদে গিয়ে দেখে সবাই খাবার খেতে ব্যস্ত। অর্নিল এগিয়ে গিয়ে গেস্টদের খাবার সার্ভ করতে সাহায্য করতে লাগে। কিছুটা হেল্প করে তুষার আর রোহানকে দেখে ওদের কাছে যায়।
এসেছিস তোরা? জেবা আসেনি?
অর্নিলের কথা শুনে রোহান বলল।
না, ওর বাবা পারমিশন দেয়নি আসার।
রোহানের কথা শুনে অর্নিল ছোট করে বলল।
ও,
তুষারের আশেপাশে কিছুক্ষণ চোখ বুলিয়ে অর্নিলের দিকে তাকিয়ে বলল।
ফারহাকে ইনভাইট করিসনি?
অর্নিলও একবার আশেপাশে চোখ বুলিয়ে বলল।
তোদের সবাইকে ইনভাইট দিয়েছি। তোরা যেমন আমার ফ্রেন্ড, ফারহাও আমার ফ্রেন্ড, তাহলে ওকে কেন দেবো না? কাল একটু ঝামেলা হয়েছিল, তাই হয়তো আসেনি।
কেমন ঝামেলা?
কাল রাতে ওর মা বাবা নিয়ে আমাদের বাড়িতে এসেছিল, আর আম্মুকে বলল আমার আর ওর সম্পর্ক ছিল।
অর্নিলের কথায় রোহান ভীষণ উৎসাহ নিয়ে বলল।
তারপর?
অর্নিল রোহানের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল।
তারপর কি আবার, আমি ওদের বাড়ি থেকে বের করে দিয়েছি। কাল এইভাবে মেজাজ ভালো ছিল না। তারপর ফারহা এমন সিন ক্রিয়েট করায় মাথা ঠিক ছিল না।
আয়রা রান্নাঘরে রান্না করছে। অবশেষে সব জিনিসপত্র গোছানো শেষ হয়েছে। সারাদিন এত এত কাজ করে খিদায় পেট জ্বালা করছে, তাই একটু টুকটাক রান্না করতে এসেছে। আয়েশা না খেয়ে ঘুমিয়ে আছে, আর জুহি বেগম ভাত আর তরকারি রান্না করছে, আর আয়রা নুডলস বানাচ্ছে। জুহি বেগম সবজি কাটতে কাটতে আয়রাকে বলল।
তুই আবার নুডলস কেন রান্না করেছিস? ভাত খাবি না?
জুহি বেগমের কথা শুনে আয়রা নুডলস এর দিকে চোখ রেখে বলল।
আপাতত অনেক খিদা লেগেছে। তোমার ভাত তরকারি কখন হবে কে জানে। এতক্ষণ ক্ষুধার্ত থাকতে পারবো না, সরি।
আয়রা নুডলস বানিয়ে রুমে নিয়ে গিয়ে আয়েশাকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দিল, সাথে নিজেও খেয়ে নিল। আয়েশা খেয়েও আবার ঘুমিয়ে পড়ল। জুহি বেগম তরকারি চুলাতে বসিয়ে রুমে এসে বসে তারপর আয়রার উদ্দেশ্যে বলে।
তুই একটা ছেলের কথা বলেছিলি না? ওই ছেলেটাকে বলেছিস?
না, কাল কলেজে যাব, তখন তো দেখা হবেই, তখন একে একে সব বলবো। আচ্ছা মা, আমি আমার রুমে যাই, ঘুম পাচ্ছে।
আয়রার কথা শুনে জুহি বেগম ভ্রু কুঁচকে বলল।
ভাত খাবি না?
না মা, আর কিছু খাবো না।
আয়রা ওর রুমে গিয়ে দরজা অফ করে দেয়। ওর থাকা রুমে একটা বারান্দা আছে। আয়রা চুলগুলো বিনুনি করে বারান্দায় গিয়ে দাঁড়ালো। অর্নিলের কথা মাথায় ঘুরছে। এতদিন পর মার সাথে দেখা হওয়ায় আর এত বড় একটা ঘটনা ঘটায় অর্নিলের কথা মাথায় আসেনি বেশি।
উনি হয়তো আমার জন্য অনেক চিন্তিত হয়ে আছে, আবার রেগে যায়নি তো? উফ, কে জানে। আচ্ছা, উনি যখন শুনেছে আমি গ্রামে চলে গেছি, ওনার কি মন খারাপ হয়েছিল? আমাকে খোঁজার চেষ্টা করেছিল? কেন করবে না, আমি তো ওনার গার্লফ্রেন্ড হই।
আয়রা মাথা চেপে ধরে তাড়াতাড়ি রুমে চলে গেল। কী সব ভাবছে। রুমে আসতে হঠাৎ অর্নিলের দেওয়া শাড়ির কথা মনে পড়ে। শাড়ির কথা মনে আসতে আয়রা ওর মার রুমে ছুটে যায়। জুহি বেগমের রুমে গিয়ে দাঁড়িয়ে জোরে শ্বাস নেয়। জুহি বেগম বিছানা ঠিক করছিলেন। আয়রাকে এভাবে ছুটে আসতে দেখে ভ্রুকুচকে তাকিয়ে বলে,
কি হলো, এভাবে ছুটে এলি কেন? কিছু লাগবে?
জুহি বেগমের কথা শুনে আয়রা অস্থির হয়ে বলল,
না শোনো, আমি একটা শপিং ব্যাগ নিয়ে গিয়েছিলাম, সেটাই নিয়ে আসতে ভুলে গেছি।
শান্ত হ, আমি নিয়ে এসেছি। তো জিনিসপত্রের সাথে ব্যাগটা রেখেছিলাম, তাই ওটা নিয়ে এসেছি।
জুহি বেগমের কথা শুনে আয়রা বুকে হাত দিয়ে দীর্ঘ শ্বাস নিল। তারপর আবার নিজেদের রুমে চলে গেল। আয়রা সকালে তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ভার্সিটিতে যায়। স্যারের সাথে কথা বলতে হবে, কতদিন মিস হয়েছে। কলেজে এসে ভিতরে ঢুকতে মাঠের কর্নারে চোখ যায়। সেখানে তাকাতেই দেখে রোহান, তুষার আর জেবা চমকে ওর দিকে তাকিয়ে আছে। আয়রা অর্নিলকে দেখতে না পেয়ে ক্লাসে যায়। অনেকদিন পর আশায় কেমন যেন লাগছে। অর্নিল ঘুম থেকে উঠে টাইম দেখতে চমকে ওঠে, 12টা বেজে গেছে। অর্নিল তাড়াহুড়া করে ফ্রেশ হয়ে বাইরে যেতে দেখে তুলি শাড়ি পরে সোফায় বসে আছে, আর তাকে ঘিরেও আরও মানুষ বসে আছে, সবাই কথা বলছে। অর্নিলকে দেখে ওর মামা ওনাদের সাথে বসতে বলল। অর্নিল না চাওয়া সত্ত্বেও সবার সাথে বসে টুকটাক কথা বলল। অনেকক্ষণ বসে থেকে হাতের ঘড়িতে তাকাতেই দেখে 1টা বেজে গেছে। অনিল বসা থেকে দাঁড়িয়ে পড়তেই সকলে আবার অনিলের দিকে তাকায়। সবাইকে এভাবে তাকাতে দেখে অনিল হালকা হেসে বলল,
আমার খুব জরুরি একটা কাজ আছে।
বলে তাড়াহুড়া বাইক নিয়ে ভার্সিটির উদ্দেশ্যে যেতে লাগলো। ভার্সিটিতে গিয়ে রোহান, তুষার আর জেবার কাছে যায়। অনিলকে দেখে তুষার, রোহান, জেবা একে অপরের দিকে তাকিয়ে চুপ করে অনিলের দিকে তাকায়। অনিল কিছু বলতে নিবে, কিন্তু ওদের এভাবে তাকিয়ে থাকতে দেখে ভ্রুকুচকে বলে,
তোরা এইভাবে তাকিয়েছিস কেন?
না, কিছু না।
আয়রা ক্লাস শেষ হতে হাতের নোটগুলো দেখতে দেখতে হাঁটতে লাগলো। হঠাৎ কেউ শক্ত করে জড়িয়ে ধরাতে হকচকিয়ে যায়। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকতে বুঝতে পারে আসলে কে। অর্নিল আয়রাকে ছাড়তেই আয়রা অর্নিলের দিকে তাকিয়ে তাড়াহুড়ো করে বলল,
সরি সরি, আপনাকে যাওয়ার আগে ইনফর্ম করতে পারিনি। মা হঠাৎ ফোন করে বলল বাবা আর উনি, এটা শুনে আমার হুঁশ ছিল না অন্য কোথাও। আপনার কল দেখেছিলাম, আমিও দিয়েছিলাম, not reachable বলছিল।
অর্নিল স্থির দৃষ্টিতে আয়রার দিকে তাকিয়ে থেকে আয়রা হাত টেনে বাইকে বসিয়ে বাইক স্টার্ট দেয়। অর্নিল ওর প্র্যাকটিস করার বাড়িতে আয়রাকে নিয়ে হাত ধরে ভিতরে নিয়ে যায়। আয়রা তো এক দৃষ্টিতে তাকিয়ে আছে অর্নিলের দিকে, কি করতে চাচ্ছে ঠিক বুঝতে পারছে না। অর্নিল রুমের ভিতরে এসে আয়রার হাত ছেড়ে দিয়ে চোখে চোখ রেখে দাঁড়ায়। আয়রা ভ্রুকুচকে অর্নিলের দিকে তাকিয়ে থেমে থেমে বলল,
এখানে কেন নিয়ে এলেন? আর আপনার দেখি জ্বর।
এতদিন কত খুঁজেছি তোমায়। Have you any idea?
অর্নিলের কথা শুনে আয়রা কিছুটা চুপ থাকতেই অর্নিল আবারও বলল,
I fall in love with you, Ayu.
অর্নিলের কথা শুনে আয়রা কিছুটা চমকে গিয়ে পর মুহূর্তে নিজেকে সামলে আশেপাশে তাকিয়ে বলল,
আপনি এইসব কি মজা করছেন? ফারহা আপু লুকিয়ে দেখছে নাকি আমাদের?
আয়রার এমন কথা শুনে অর্নিল ভ্রু কুঁচকে বলল,
No, I am serious.
এবার যেন আয়রা থমকে গেল। অর্নিলের মুখের অঙ্গভঙ্গি দেখে সত্যি সিরিয়াস মনে হচ্ছে। আয়রা কি বলবে কিছু খুঁজে না পেয়ে যেতে নিতেই অর্নিল পিছন থেকে হাত চেপে ধরে আগের জায়গায় দাঁড় করায়।
আনসার দেবে না?
আয়রা নিচের দিকে তাকিয়ে আছে, অর্নিলের সাথে চোখে চোখ মেলাতে পারছে না, কথাগুলো গলিয়ে যাচ্ছে। এবার মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবে। আয়রা নিচে তাকিয়ে কোনো রকম ভাবে বলল,
সরি।
বলে হাত ছাড়িয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেল। অর্নিল চোখ বন্ধ করে আগের জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপর কপাল চেপে সামনে বিছিয়ে রাখা চেয়ারে বসে পড়ল। এত তাড়াহুড়ো করে বলে তো দিল, কিন্তু এখন কি করবে? ফোন বেজে ওঠায় অর্নিল ফোন তুলতে অর্ণবের কণ্ঠ শুনতে পেল।
অর্নিল, কোথায় তুই?
অর্নিল দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
বাইরে আছি।
বাইরে অনেক জোরে বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি বাড়িতে আস। তোর কালও দেখলাম জ্বর, তাড়াতাড়ি আস, আম্মু টেনশন করবে।
অর্ণবের কথায় অর্নিল শান্ত কণ্ঠে বলল,
আমি ঠিক আছি।
বলে ফোন কেটে দিয়ে বাইরে তাকালো। সত্যি খুব জোরে বৃষ্টি পড়ছে। অর্নিল বৃষ্টির দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল,
আয়রা কি বাড়িতে যেতে পেরেছে ঠিক মতো?
অর্নিল বসা থেকে উঠে বের হয়ে আশেপাশে তাকায়। এখানে অন্য যানবাহন পাওয়া সম্ভব না, বাইকে যেতে হবে। বাইকে দিয়ে গেলে মুহূর্তে পুরো ভিজে যাবে। অর্নিল কিছুক্ষণ এদিক সেদিক ভেবে বাইকে করে বাড়ির উদ্দেশ্যে যেতে লাগলো। আয়রাকে এমন ভেজা অবস্থায় বাসায় আসতে দেখে জুহি বেগম তাড়াতাড়ি এসে ওড়না দিয়ে আয়রার চুল মুছে দিতে দিতে বললেন,
আরে এইভাবে ভিজলি কেন? ক্যাফেতেই অপেক্ষা করতি বৃষ্টি থামা পর্যন্ত।
জুহি বেগমের কথায় ক্যাফের কথা মাথায় এলো। অর্নিলের জন্য ক্যাফেতেও যেতে পারেনি। আর ওর মার হাতটা মাথা থেকে সরিয়ে রুমে চলে যায়। তারপর ড্রেস চেঞ্জ করে ফোন অন করে কাঁথা মুড়িয়ে কিছুক্ষণ জানালা দিয়ে বাইরের বৃষ্টির দিকে তাকিয়ে আনমনে ভাবতে লাগলো।
বৃষ্টি কোথা থেকে এসে পড়লো? ওনার তো অনেক জ্বর ছিল, বাড়িতে কিভাবে যাচ্ছে? বাইকে লেগে তো পুরো ভিজে যাবে, তখন আরও জ্বর বেড়ে যাবে। উফ।
আয়রা ভ্রু কুঁচকে কাঁথা দিয়ে পুরো মুখ ঢেকে ঘুমানোর চেষ্টা করতে লাগলো। অর্পা বেগম এদিক ওদিক হাঁটছে আর বারবার দরজার দিকে তাকাচ্ছে। অর্নিলকে ভিজিয়ে টইটম্বুর হয়ে গেট দিয়ে ঢুকতে দেখে ছুটে যায়। তারপর চিন্তিত স্বরে বলে,
আরে তুই এমন ভিজলি কেন? অর্ণব বলল তোর জ্বর।
অর্নিল চুল হাত দিয়ে ঝেড়ে অর্পা বেগমের দিকে তাকিয়ে বলল,
না, আমার কিছুই হয়নি, আমি একদম ঠিক আছি। অর্ণব কোথায়?
না, ও তো তুলিকে ওর বাড়ি দিয়ে আসতে গিয়েছে।
ও আচ্ছা, আমি রুমে গেলাম।
অর্পা বেগম অর্নিলের যেতে না দিয়ে ওর কপালে হাত দিয়ে দেখতে লাগলো। তারপর চোখ বড় বড় করে চমকে বলল,
অর্নি, তোর তো জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, আর তুই বলছিস ঠিক আছিস?
It's okay আম্মু, I'm all right, don't worry.
Arnil ওর রুমে গিয়ে দরজা অফ করে নিবে, তখন অর্পা বেগম জোরে করে পানি ভর্তি বাটি আর রুমাল নিয়ে ভিতরে ঢুকে গেল।
আবারও আমি?
অর্নিলকে আর কিছু বলতে না দিয়ে অর্পা বেগম অর্নিলের হাত ধরে বিছানায় বসিয়ে দিয়ে বলল,
চুপচাপ ঘুমা, আমি জলপটি দিয়ে দিচ্ছি।
অর্নিল অর্পা বেগমের দিকে অসহায়ভাবে তাকিয়ে বলল,
কোনো প্রয়োজন নেই।
চুপ, নে আগে ওষুধ খেয়ে নে।
অর্নিল ওর মা জিদের সাথে পেরে না উঠে ওষুধ খেয়ে চুপ করে ঘুমিয়ে পড়ল। আর অর্পা বেগম অর্নিলের কপালে জলপটি দিতে লাগে। দরজায় বাড়ির আওয়াজে আয়রার ঘুম ভেঙে গেল। আয়রা উঠে বসে জানালা দিয়ে বাইরে তাকালে আস্তে আস্তে অন্ধকার ছেয়ে যাচ্ছে চারপাশে। আয়রা মাথা চেপে ধরে আস্তে করে হেঁটে দরজা খুলে দিয়ে আবার গিয়ে খাটে মাথাটা ঝিম ধরে আছে। জুহি বেগম আয়রার রুমে ঢুকে আয়রার পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলল,
কিরে, এই সময় ঘুমাতে গেলি কেন? রাতে দেখা যাবে ঘুম আসবে না। আর বৃষ্টিতে ভিজলি, জ্বর টর আসেনি তো আবার?
জুহি বেগম আয়রার কপালে হাত দিয়ে দেখে বলল,
না, জ্বর তো আসেনি।
জুহি বেগমকে এমন চিন্তিত দেখে আয়রা বলল,
না মা, আমি একদম ঠিক আছি। এভাবেই একটু শুয়েছিলাম, কখন ঘুমিয়ে গেলাম বুঝতে পারিনি।
আচ্ছা, তুই মুখটা ধুয়ে আয়, আয়শাকে একটু পড়া।
আচ্ছা তুমি যাও, আমি আসছি।
জুহি বেগম যেতে নিতে আয়রা ডাক দিয়ে বলে।
মা, কিছু কথা ছিল।
আয়রার কথা শুনে জুহি বেগম দাঁড়িয়ে গিয়ে বলল,